শুধু দর্শক, আমরা এখন তরমুজ খেতে এসেছি। আর এই তরমুজ ক্ষেতটা হচ্ছে পুরো ডাঙ্গার একটা বিলের পুরো মাঝখানে। আমাদের আসতে আসতে খুবই গরমেতে ঘামিয়ে গেছি, খুবই কষ্ট হয়ে গেছে। তা আপনাদের আমি তরমুজ খেতে তরমুজগুলো দেখাবো, আপনারা তরমুজগুলো দেখতে থাকুন। এ দেখুন, এটা তরমুজ, এটা এখনো বোধহয় পাকিনি, আর অনেক বড় হবে। এই অঞ্চলটা পুরো এই তরমুজ ক্ষেত। এই যে একটা তরমুজ, এটা খুবই ছোট তরমুজ, এখনো বেশি বড় হয়ে পারিনি এখানে। এটা হচ্ছে পরের সিজনে লাগানো। এই অঞ্চল পুরোটা তরমুজ ক্ষেত, পুরো সব জায়গায় তরমুজ ক্ষেত এটা। আমি আরো বড় তরমুজ পাইলে দেখাচ্ছি। এখানে একটা তরমুজ পাওয়া গেছে। আমরা তরমুজ ক্ষেতের ভিতরে ঢুকতেছি না, কারণ ভিতরে ঢুকলে হয়তো গাছের সমস্যা হবে।
খাবি দেখাবি?
এই একটা তরমুজ, এটা হয়তো এখনো পাকিনি,
আরে যে শফিক, তাই দেখাবি না এই যে।
অনেক অনেক ছোট আছে এটা। সরো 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 সরো, বোটা একটু সমস্যা হলে আর ক্ষতি হয়ে যাবে কৃষকের। এই পুরো অঞ্চলের তরমুজ ক্ষেত, আমরা ভিতরে ঢুকতেছি না, আমরা পাশ দিয়ে হাঁটতেছি, কারণ ভিতরে ঢুকে ভিতরে গাছপালা নষ্ট করে লাভ নাই।
হুম, আর শফিক ভাইও আছে। আমার শাশুড়ি কয় লাখ টাকা করে দিচ্ছে আমি কবি এ দেশ কিনে, আর আমি বুনেছি তোমার, তুই আবার বাচ্চা নিবি কয় লাখ টাকা দিয়ে দিবা তো একশো টাকা দিয়েছি,
এটা সব তরমুজ গাছ। কোয়া কোয়া কয়ে দেখ, এই তরমুজটা এটা বিশাল বড়,
এটি ভালো বাড়ি নিয়ে যাই।
এইটা পাকছে, এইটা খাওয়া মনে হয় যায়।
এরে পাহি লাল হয়ে গেছে।
আমরা এখানে আবার কিছুদিন পরে আসব, যেহেতু এখনো তরমুজ এখানে পেকে পারিনি, যার কারণে আমরা তরমুজটা খেতে পারছি না। যদি খেতে পারতাম আপনাদের দেখাইতাম তরমুজ কেমন লাল বা কেমন মিষ্টি। তা যেহেতু আমরা আগে আগে চলে এসেছি, সেহেতু আমাদের সাথে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের তরমুজগুলো কেটে দেখাবো কেমন লাল হয় এবং আমরা খেয়ে দেখবো কেমন মিষ্টি হয়। তা আপনারা এতক্ষণ আমাদের সাথে সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। আমাদের সাথে থাকবো থাকুন এবং পরবর্তী ভিডিওগুলো দেখবেন, তাহলে দেখতে পারবেন এখানে তরমুজগুলো কতটা মিষ্টি বা কতটা লাল হয়। আপনাদের অসংখ্য ধন্যবাদ, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।
There's nobody else.